আজ কালকেও সুসাইড করেছে, তো আমাদেরকে কোনো খবর দেয়নি। একবার আমাকে সাড়ে বারোটা নাগাদ আমার হাজব্যান্ড ফোন করেছিল আমাকে আনোয়ার নাম্বার দিয়ে, দিয়ে বাজে কথা একটা বলেছিল। আমি সঙ্গে সঙ্গে ওর ফোনটা কেটে সুইচ অফ করে দিই আমার ফোন। দিয়ে কিছুক্ষণ পরে আমার ভাইকেও ফোন করেছিল। ভাইকে ফোন করে বলছে যে তোর দিদি কোথায়? আমার ভাই বলেছে আমি জানি না। দিয়ে আমার ভাইকে বলেছে তোর দিদিকে আজকে ওপরে পাঠাবো। দিয়ে আমার ভাইও ফোন কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ওর বাড়ির লোক ও সুসাইড করেছে, ওকে এখানে গাড়ি করে নিয়ে এসে এখানে দাঁড় আমাদের বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখে আমাদের বাড়িতে হুমকি দিতে এসছে যে মেরে ফেলবো, হ্যান করবো ত্যান করবো, উল্টো পাল্টা নানা হুমকি দিয়েছে, দিয়ে চলে গেছে। এটুকুনি হয়েছে। আজকে এসে এই অবস্থা করেছে, ভাঙচুর করেছে, এমনকি আমাকেও মারতে এসেছিলো। আমার আমি নিজে বাঁচবো বলে আমি এখান থেকে পালাই।
আমার মেয়ে বড় মেয়েকে মেরেছে, ওই যে ফোন ভেঙে দিয়ে গেছে।
আমার দিদিকে মারধর করেছে, আমার মাকে মেরেছে, আমার জ্যাঠা জেঠি ভাই সবাইকে মারধর করে গেছে, আর এই জিনিসপত্র ভেঙে দিয়ে গেছে। আমার দিদির ফোনটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে।
কী নাম আপনার?
আমার নাম ঝুমা মণ্ডল,
আপনার হাজব্যান্ডের বাড়ি কোথায় ছিল?
KALNA মধুবন বাজার কলকাতার অপোজিটে।
রিম্পা, রিম্পার মা, সনিয়া, সনিয়ার মা পর্যন্ত।
কী নাম আপনার হাজব্যান্ডের?
আবার ওই কে আসছে, রিম্পার বাবা তো গলা টিপতেই ব্যস্ত।
বলরাম মণ্ডল। অত্যাচার করতো, এই যে এরকমভাবে মারধর করতো আমাকে, নেশা ভাম করতো প্রচণ্ড, রাত নেই দুপুর নেই।
আজকে বলতে দীর্ঘদিন ওই ননদটাকে মারধর করে, ননদটা মানে যতবার মারধর করে ততবার বাড়িতে আসে, ওর সাথে সংসার করতে চায় না। তো ওরা তাও জোর জবরদস্তি, মানে আমরা বারবার ওকে দিয়ে এসেছি ওখানে যে না ওরা ওই জন্য সংসার করতে পারে। কিন্তু এবার ছেলেটা অতিরিক্ত মদ আর গেজায় সবসময় ডুবে থাকে, সবসময়। আজকে কি হয়েছে, ছেলেটা কালকে দুপুরবেলা নাকি সুসাইড করেছে, কালকে দুপুরে নাকি সুসাইড করেছে। মেয়ে এখানেই ছিল, মেয়ে কিন্তু ওর বাড়িতে আজকে কুড়ি দিন হলো মেয়েকে কেউ ওরা হচ্ছে চলে এসেছে শ্বশুর বাড়ি থেকে মারধর করেছে বলে কেউ নিতে আসেনি, ওরা কেউ নিতে আসেনি। আজকে যখন এখানে চলে এসছে, চলে আসার পরে ওরা ও কালকে যখন সুসাইড করেছে, ওরা কালকে এখানে হুমকি দিয়ে গেছিলো যে আমরা একটা কিছু করতে চলেছি। আজকে এসে ওরা কোনো কথা মানে আমার সাথে ওইটা পাড়া প্রতিবেশী ননদ হয়, এমনকি আমার বাড়ি ভাঙচুর করেছে, মেয়ের বাড়ি যাচ্ছে তাই করেছে, মেয়ের জ্যাঠার বাড়ি ভাঙচুর করেছে, ওই করতে ফ্রিজ ট্রিজ ভেঙে দিয়েছে, টিভি, তারপর হচ্ছে ঘরের আসবাবপত্র, আমাদের আমার জানলার প্রত্যেকটা কাজ টোটাল।
আচ্ছা।
গামছা টেনে ধরে একদম।
পুটুকা মেরেছে।
কে পুটুকে মেরেছে?
কাজ দিয়ে দিয়ে মারছিল, কাজ ছুড়ে ভেঙে দিচ্ছিল, ওপরে ওপরে সব শেষ করে দিয়েছে, সিঁড়ির উপরে সব শেষ করে।